Welcome back. আজকের ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকে আমি যে প্রোডাক্টটি নিয়ে আলোচনা করছি সেটি হচ্ছে ওমেগা-3 ওমিসফট, যেটি ইথাইল এস্টার রয়েছে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড। এটি ইথাইল এস্টার মূলত ইপিএ এবং ডিএইচএ অ্যাসিডের সংযোজন। ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড একটি অতি প্রয়োজনীয় ফ্যাটি অ্যাসিড। ইহারা প্রাকৃতিকভাবে দেহে তৈরি হয় না, তাই ঘাটতি পূরণের জন্য খাদ্য ও পরিপূরক খাদ্য থেকে ইহা গ্রহণ করতে হয়। সো ওমিসফট আপনারা কেন খাবেন এই সম্পর্কে বিস্তারিত জেনে নেওয়া যাক। ওমিসফট একটি অ্যান্টিভাইটাল সাপ্লিমেন্ট যা উচ্চ রক্তচাপে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড সিস্টোলিক এবং ডায়াস্টোলিক উভয় প্রকার রক্তচাপ কমাতে সাহায্য করে। যে সমস্ত লোক ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড নিয়মিত গ্রহণ করেন তাদের উচ্চ রক্তচাপের সম্ভাবনা কম থাকে। বয়স্ক 45 ঊর্ধ্ব এবং উচ্চ রক্তচাপযুক্ত রোগীর ক্ষেত্রে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড এর রক্তচাপ প্রমোশনের হার অনেকটা বেশি। ব্রেন ফাংশনের জন্য মস্তিষ্ককে সর্বোচ্চ ভালো রাখতে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিডের ডিএইচএ একটি গুরুত্বপূর্ণ উপাদান। মস্তিষ্কের কোষীয় পর্দার কার্যকারিতার এবং মস্তিষ্কের বার্তা প্রেরণের জন্য ডিএইচ একটি গুরুত্বপূর্ণ উপাদান। ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড বিশেষভাবে ডিএইচএ কোষীয় পর্দাকে অধিক জলীয় রেখে মস্তিষ্ককে কোষের মধ্যে যোগাযোগ ব্যবস্থাকে উন্নতি করে। পর্যাপ্ত ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড গ্রহণে দুর্বল নিউরাল ডেভেলপমেন্টের ঝুঁকি সাহায্যে হ্রাস হয়। এছাড়া ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড সিজোফ্রেনিয়া চিকিৎসায় সাহায্য করে। কন্ট্রোল ক্লিনিক্যাল পরীক্ষায় থেকে এটা প্রমাণিত যে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড সিজোফ্রেনিয়া চিকিৎসায় আরোগ্যকর সুবিধা প্রদর্শন করে। ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড সাইকোসিস বা মানসিক রোগের প্রারম্ভিক অবস্থা থেকে পরবর্তী প্রাথমিক ধাপে রূপান্তরিত হতে বাধা প্রদান করে এবং প্রারম্ভিক অবস্থায় সাইকোটিক রোগীর অ্যান্টিসাইকোটিক ওষুধ গ্রহণের প্রয়োজনীয়তা কমিয়ে দেয়। স্নায়ু ও স্নায়ুরোগের অসুখে একটি সাম্প্রতিক গবেষণায় দেখা গিয়েছে যে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড দিয়ে চিকিৎসায় ডিপ্রেশন বা বিষণ্ণতা, বাইপোলার মেনিয়া ও বিষণ্ণতা রোগে আক্রান্ত রোগীদের রোগমুক্তি হয়েছে। ফ্যাটি লিভারে নন অ্যালকোহলিক ফ্যাটি লিভার রোগ নিরাময় ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড পরীক্ষিত। ওমিসফট লিভারের অতিরিক্ত চর্বি হ্রাসের মাধ্যমে লিভারের সিরোসিস বা লিভার ক্যান্সারের ঝুঁকি সাহায্যে কমিয়ে আনে। চক্ষু রোগে Omisoft omega 3 fatty acid dry eye syndrome অর্থাৎ চোখের শুষ্কতাজনিত লক্ষণসমূহের উন্নতি সাধন করে এবং বার্ধক্যজনিত দৃষ্টিশক্তি লোপ প্রতিরোধে সাহায্য করে। ওমেগা-৩ ফ্যাটি অ্যাসিড গ্রহণে বার্ধক্যজনিত ম্যাকুলার ডিজেনারেশন 38% পর্যন্ত নিরাময় হয়। প্রদাহ নিবারণে ওমেগা-৩ ফ্যাটি অ্যাসিড দ্বারা ব্যথা উৎপাদনকারী প্রোস্টাগ্ল্যান্ডিন, লিউকোট্রাইন, ইন্টারলিউকিন এবং টিউমার নেক্রোসিস ফ্যাক্টর, যা প্রদাহ প্রধান উপাদান, এর সংশ্লেষণে বাধা প্রদানের মাধ্যমে ব্যথা নিরাময়ে সাহায্য করে। বাতজনিত সন্ধি প্রদাহ, বিভিন্ন প্রদাহজনিত সন্ধির ব্যথা নিরাময় ওমেগা-৩ ফ্যাটি অ্যাসিড কার্যকর। দৈনিক অন্তত 3 গ্রাম ওমেগা-৩ ফ্যাটি অ্যাসিড উল্লেখযোগ্যভাবে বাতজনিত সন্ধি প্রদাহে আক্রান্ত রোগীর প্রায় আড়ষ্টতা এবং সন্ধির ব্যথা এবং ফোলাভাব কমিয়ে দেয়। এছাড়া ওমেগা-৩ ফ্যাটি অ্যাসিড বিভিন্ন রকমের ক্যান্সারের বিরুদ্ধে যুদ্ধ করে, যেমন কোলন ক্যান্সার, প্রোস্টেট ক্যান্সার, অগ্ন্যাশয় এবং ব্রেস্ট ক্যান্সারের ঝুঁকি সাহায্যে হ্রাস করে। সো আপনারা বুঝতে পারছেন ওমেগা-৩ ফ্যাটি অ্যাসিড একটি অত্যন্ত পাওয়ারফুল একটি সাপ্লিমেন্ট, যেটি আপনারা একটি করে ক্যাপসুল দিনে দুইবার খাবেন।